রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের প্রিয় দোয়াগুলো, যে দোয়াগুলো জীবন বদলে দেয়। তুমি কি কখনো অনুভব করেছ জীবনটা যেন তোমার সাথে ঠিক তাল মিলিয়ে চলছে না? সব চেষ্টা করেও সবকিছু যেন কঠিন হয়ে যাচ্ছে। জেনে রাখো, আল্লাহ কাউকে কখনো একা ফেলে দেন না। আর কিছু দোয়া আছে যেগুলো মানুষের পুরো জীবনটাই বদলে দেয়। আজ তোমাদেরকে সেই দোয়াগুলোই শোনাব। প্রথম দোয়া হৃদয়কে বদলে দেয়। আল্লাহ বলেন কুরআনে, রব্বি জিদনি ইলমান, হে আমার রব, আমার জ্ঞান বাড়িয়ে দিন। যে মানুষ জ্ঞান চায়, আল্লাহ তার অদেখা দরজাও খুলে দেন। এটাই পরিবর্তনের শুরু। দ্বিতীয় দোয়া, রিজিক, শান্তি, নিরাপত্তা। হজরত মুসা আলাইহিসাল্লাম যখন সবচেয়ে কষ্টে ছিলেন, তখন তিনি পড়েছিলেন, রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খৈরিন ফকির, হে আমার রব, আপনার দেওয়া কল্যাণের মুখাপেক্ষী আমি। এই দোয়ার পরই তার জীবনে পরিবর্তন আসতে শুরু করেছিল। যে কেউ ঈমান নিয়ে এই দোয়া পড়ে, তার জীবনে রহমত নামবেই। তৃতীয় দোয়া, ভয়, টেনশন, দুশ্চিন্তা দূর। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহই আমার জন্যে যথেষ্ট। যখন দুনিয়া তোমার বিপক্ষে দাঁড়ায়, তখন আল্লাহ তোমার পক্ষে দাঁড়িয়ে যান। এই দোয়া মানুষের ভেতর থেকে পরিবর্তন করে দেয়। চতুর্থ দোয়া, অন্তরকে সোজা করে দেওয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি যে দোয়া করতেন, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, হে অন্তর পরিবর্তনকারী, আমার অন্তরকে দিনে দৃঢ় রাখুন। এই দোয়া গুনাহ থেকে ফিরিয়ে আনে, পরিবর্তনের পথে দাঁড় করিয়ে দেয়। পঞ্চম দোয়া, দুঃখ দূর করার দোয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়া পড়বে, আল্লাহ তার দুঃখ কষ্ট দূর করে দেবেন। আল্লাহুম্মা ইন্নি আব্দুকা বনু আবদিক, এই দোয়া আল্লাহর সবচেয়ে মমতাপূর্ণ দরজায় কড়া নাড়া। মন ভেঙে গেলে এই দোয়া প্রাণের জোর ফিরিয়ে দেয়। ষষ্ঠ দোয়া, ভয় কাটানোর দোয়া। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট, তিনি উত্তম কাজ সারনেওয়ালা। এই দোয়া শুধু মুখের কথা নয়, এই দোয়া আল্লাহর শক্তির উপর ভরসা। প্রিয় ভাই ও বোনেরা, দোয়া শুধু শব্দ নয়, দোয়া হল আশা। দোয়া হল আল্লাহর সাথে একটি হৃদয়ের কথা। যখন তুমি আন্তরিকভাবে দোয়া করো, পরিবর্তন তখনই শুরু হয়ে যায়। আজ রাতেই নীরবে চোখ বন্ধ করে এই দোয়াগুলো পড়ো। ইনশাআল্লাহ তুমি নিজেই বুঝবে তোমার জীবন আল্লাহ বদলে দিচ্ছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিও, কমেন্ট করে লেখো আমিন, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ তোমার একটি ছোট্ট সাপোর্টও এ দোয়াগুলো অন্য মানুষের কাছে পৌঁছে দিতে পারে।